সবাই হ্যালো বলি।
হ্যালো, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।
আচ্ছা, কক্সবাজার মানেই কি শুধু লাবণী পয়েন্ট আর ইনানি? আসুন এবার একটু অন্যরকম অভিজ্ঞতা নেই। সহকর্মীদের সাথে এবার আমাদের যাত্রা কক্সবাজার থেকে হিমছড়ি হয়ে পাটুয়ার টেক পর্যন্ত, যেখানে নীল সমুদ্র আর সবুজ পাহাড় মিলে তৈরি করেছে এক স্বপ্নের জগৎ। যে জায়গাটাকে বলা হচ্ছে দ্বিতীয় সেন্ট মার্টিন, কারণ সেন্ট মার্টিন যেতে না পারলেও এই জায়গা আপনাকে দেবে ঠিক তেমনই এক প্রশান্তির অনুভূতি। যারা প্রকৃতির সৌন্দর্য ভালোবাসেন তাদের জন্য এটি হতে পারে এক দারুণ গন্তব্য।
আবার এলো যে সন্ধ্যা,
আবার বলেন বলেন বলেন।
শুধু দুজনে, যদি সবাই চলো না ঘুরে।
কক্সবাজার থেকে মাত্র দশ থেকে বারো কিলোমিটার দূরে হিমছড়ি, যেখানে আছে ঝর্ণা, পাহাড় আর সমুদ্রের মিলনস্থল।
যেখানে নদী এসে থেমে গেছে। তালি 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 হবে সবাই।
তালি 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 তালি। কক্সবাজারের হিমছড়ি থেকে চাঁদের গাড়ি করে এবারে আমাদের যাত্রা পাটুয়ার টেক। সেখানে কি সৌন্দর্য রয়েছে চলুন আপনাদের সেটাই দেখাবো।
एक तू ही धनवार धनवार है गोरी, बाकी सब कंगाल।
হিমছড়ি থেকে সামান্য এগুলেই শুরু হয় আরও চমৎকার যাত্রা। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে যে পথ আপনাকে নিয়ে যাবে দ্বিতীয় সেন্ট মার্টিনে, অর্থাৎ পাটুয়ার টেকে।
হিমছড়ি থেকে পাটুয়ার টেক যাওয়ার পথে আপনাদের কষ্ট করে আর বিমানের টিকিট কিনতে হবে না, সড়ক পথেই এই চাঁদের গাড়িতে আপনারা অবশ্যই সড়ক পথে বিমানের ছোঁয়া পাবেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই চাঁদের গাড়ি বিমানটি ল্যান্ড করবে মাটিতে, আমরা সেটার অপেক্ষায় আছি বন্ধুরা।
নোঙর ফেলি ঘাটে ঘাটে বন্দরে বন্দরে, আমার এত সাধের মনোয়া পাখি হায় রে না জানি কি করে।
পথে যেতে যেতে আপনার চোখে পড়বে ঢেউয়ের সাথে পাল্লা দেয়া পাহাড়ি রাস্তা, সবুজ বনাঞ্চল ও অদ্ভুত সুন্দর বাঁক। সমুদ্রের ঠিক পাশে টানা MarineDrive. হিমছড়ি থেকে ইনানির দিকে যেতে দিগন্ত জোড়া নীল জলরাশি। এই পথে চলতে চলতে আপনি দেখতে পাবেন অগণিত ছোট বড় ঝর্ণা, যেখানে ইচ্ছে হলে নেওয়া যাবে একটু বিশ্রাম। পথের মোড়ে মোড়ে আছে স্থানীয়দের চা নাস্তার দোকান।
গান শুনতে শুনতে আমরা হিমছড়ি থেকে পাটুয়ারটেকের কাছাকাছি প্রায় চলে এসেছি। আশপাশের চারিদিকে যে সবুজ আর সবুজ, পাশে আসলে আহ সমুদ্র সৈকত, একটা অন্যরকম অনুভূতি আসলে বলা যায়। যারা পর্যটকরা এই জায়গাটাতে আসে তাদের আহ আকর্ষণীয় জায়গা বা শান্তির জায়গাটা কিন্তু এই পাশে সবুজ পাহাড় এবং এই সমুদ্রে মিলেমিশে একাকার হয়ে গেছে এই আহ দীর্ঘতম সমুদ্র সৈকতটি।
এবং আমরা উঠেছি গাড়িতে এবং আমার টিমে যাচ্ছে হিমছড়ির দিকে, লট, যেই বিচগুলোতে আসলে মানুষ কম যায়। আমরা যেটা কি করি যে কক্সবাজার আসলে দেখি যে কোন জায়গাগুলো একটু ফাঁকা থাকে, কারণ মানুষ এখন এত বেশি আসে এখানে, যে জায়গাগুলো একটু নিরিবিলি থাকে সেই জায়গাগুলোতে কিন্তু মানুষ যেতে চায়।
বিষয় হলো সমুদ্রের কাছে আসলে এমনিতেই ভালো লাগে, সেটা যে যেইভাবেই হোক না কেন ট্যুরটা। আর এখানে যেহেতু আমরা সবাই মানে একই জগতের মানুষ, গণমাধ্যমের মানুষ, সেজন্য আমাদের ভালো লাগাটা মাত্রা একটু বেশি থাকবে স্বাভাবিক, কারণ আমরা কাজের বাইরে শুধু আনন্দ করছি আজকে। এটা ভাইয়া সাবধানে কিন্তু।
তো সাংবাদিকতার বিষয়টা এক গণ্ডির ভিতর না থেকে আমরা একটু বাহিরে এসে যে মজা করতে পারছি, এটা সত্যি অনেক আনন্দের।
পাটুয়ারটেক অনেকের কাছেই এখনও অজানা। এখানকার পরিবেশ অনেকটা সেন্ট মার্টিনের মতো নিরিবিলি, নীল জলরাশি আর বালুকা বেলার সৌন্দর্য মুগ্ধ করবে আপনাকে।
एक तू ही धनवान है गोरी।
পর্যটকদের ভিড় কম, তাই এখানে প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে সময় কাটানোর সুযোগ থাকে। এই জায়গাটি বিশেষ করে রোমান্টিক ভ্রমণ প্রেমীদের জন্য আদর্শ স্থান। আপনি এখানে দেখতে পাবেন স্বচ্ছ পানির নিচে সাগরের ছোট ছোট ঢেউ, সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য, নিরিবিলি পরিবেশ যে কোনো ভ্রমণ প্রেমীদের জন্য বেশ আদর্শ। ছোট ছোট নৌকায় ঘুরে দেখার সুযোগ, এছাড়া বিশুদ্ধ বাতাস ও শান্ত পরিবেশ, যেখানে বসে ঘন্টার পর ঘন্টা কাটানো যায়। তবে এখানে পানিতে নামার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে।
বিভিন্ন ডেস্টিনেশন আমরা দেখি যে যে পাহাড় বেস যে ট্যুরিজমটা আছে কিংবা সমুদ্র বেস যে ট্যুরিজমটা আছে, সেই জায়গাগুলো আসলে আমরা সেই অভিজ্ঞতাগুলো আসলে নিয়ে আমরা এই কক্সবাজারকে আরো বেশি আধুনিকায়ন করতে পারি টুরিস্টের ক্ষেত্রে। বিশেষ করে আমি বলবো যে ক্যাবল কারের যে একটা অপশন রয়ে গেছে, আমাদের যে সুন্দর সুন্দর পাহাড় টিলাগুলো আছে এগুলোকে কাজে লাগিয়ে, এবং সাথে সাথে আমাদের সেন্ট মার্টিন কিংবা মহেশখালীর মতো যে ডেস্টিনেশন আছে, এই ডেস্টিনেশনে আমরা আসলে আমার সি প্লেনের যে অপশনটা আছে এবং বিভিন্ন যে ট্যুরিজম বেস যেসব গেমগুলো আছে, পানি বেস যেসব গেমগুলো আছে, সেগুলোকে আসলে আমরা যোগ করে আমাদের এই ট্যুরিজম সেক্টরটাকে আরো বেশি ডেভেলপমেন্টে যেতে পারি।
অনেক ধন্যবাদ আমরা আপনাকে। আমরা কথা বলতে বলতে এই মুহূর্তে চলে এসেছি পাটুয়ারটেক। আমরা এখন দেখাবো এই পাটুয়ারটেকের সৌন্দর্য।
পাটুয়ারটেক ধীরে ধীরে পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে। অনেকেই একে কক্সবাজারের দ্বিতীয় সেন্ট মার্টিন বলে উল্লেখ করছেন। পর্যটন অবকাঠামো একটু উন্নত হলে এটি বাংলাদেশের অন্যতম সেরা পর্যটন স্পট হতে পারে। কক্সবাজার ভ্রমণকে আরও আনন্দময় করে তুলতে নেওয়া যেতে পারে সরকারি বেসরকারি আরও বেশ কিছু উদ্যোগ।
পেছনের এই সমুদ্র মনে হচ্ছে এখনো নেমে যায় এরকম মনে হচ্ছে। যেই জায়গাগুলোতে নিরিবিলি একটু মানুষ কম এবং সমুদ্রটা অনেক বেশি নীল, সেই জায়গাগুলো কিন্তু আমরা খুঁজে পাই। সেরকম একটা জায়গা তানভীর, তাই না?
রাইট,
অসাধারণ। আমরা এখানে নিশ্চয়ই এসে নামবো, পাহাড় থেকে ঘুরে আসি। হিমছড়ি
যেহেতু আজকে শুক্র ছুটি না, তুলনামূলক মানুষজনের সংখ্যাও কিন্তু এখানে কম। সমুদ্রের তীরে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে এই বিচের পাশে থাকা এই ধরনের ফ্রেশ ডাব খেলে ক্লান্তি দূর হবে আপনারও। তবে দামের ডাবের যে দাম, সেই দাম নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যায়, কারণ একটি ডাব একশো আশি থেকে একশো সত্তর টাকায় বিক্রি হচ্ছে। তা আমার মনে হয় সব সাধারণ পর্যটকদের জন্য কিছুটা বেশি।
এখানে আসার পর আপনি চাইলে স্থানীয় নৌকা নিয়ে একটু গভীরে চলে যেতে পারেন, যেখানে পানির রং আরও গাঢ় নীল। নিরিবিলি এই স্থানটি প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গরাজ্য।
তো কেমন লাগছে এখানে এই পাটুয়ারটেক?
খুব ভালো লাগছে, সেন্ট মার্টিনের কিছুটা ফিল পাওয়া যাচ্ছে।
এবার পাটুয়ারটেক ভ্রমণের জন্য প্রয়োজনীয় কিছু তথ্য দিয়ে রাখি। কক্সবাজার থেকে গাড়ি বা বাইকে করে যাওয়া যাবে মাত্র ত্রিশ থেকে চল্লিশ মিনিটে। কাছাকাছি রেস্টুরেন্ট আছে, তবে সঙ্গে পানি ও শুকনা খাবার রাখা ভালো। সৈকতে বেশি গভীরে না নামাই ভালো, কারণ এখানে কিছুটা স্রোত বেশি আছে, ধারালো পাথর। অক্টোবর থেকে মার্চ এই সময়টাই ঢেউ শান্ত থাকে এবং আবহাওয়া পরিস্থিতি ভালো থাকে। সঙ্গে নিতে পারেন ক্যামেরা, সানগ্লাস, সানস্ক্রিন, টুপি আর কিছু হালকা খাবার।
বাংলাদেশের সৌন্দর্য দেখতে হলে আসতে হবে কক্সবাজার, আসতে হবে পাটুয়ারটেক এই সমুদ্র সৈকতে। যেদিকে তাকাবেন রাশি রাশি জলরাশি, যেদিকে দু চোখ যায় শুধু পানি আর পানি, সমুদ্রের মাঝে ঢেউয়ের খেলা মনোমুগ্ধ করবে আপনাদের।
যারা কক্সবাজারের ভিড় এড়িয়ে একটু নির্জন মনোমুগ্ধকর জায়গায় যেতে চান, তাদের জন্য পাটুয়ারটেক হতে পারে সেরা গন্তব্য। এটি এমন এক জায়গা যেখান থেকে প্রকৃতির সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। এখানকার নীরবতা, সমুদ্রের গর্জন আর বালুকা বেলার উষ্ণতা সব মিলিয়ে এক দারুণ অভিজ্ঞতা। তাই এবারের ঈদে কক্সবাজার গেলে দ্বিতীয় সেন্ট মার্টিন মানে পাটুয়ারটেক ঘুরে আসবেন কিনা জানাবেন প্লিজ।
সবাই কি ড্রাইভার হিসেবে মানছেন নাকি রে?
এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার অভিজ্ঞতা। আমি TanvirKhondokar আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।